Hello, hi, good morning friends. চলো আজকে আমি তোমাদের বাড়ির ছাদ বাগানটা ঘুরে দেখাই। এটা হলো কাস্টার্ড আপেল বা যেটাকে শরীফা বলি। ওই দেখো একটা সবে এসছে ফল, মনে হচ্ছে এটা টিকে যাবে। গাছটার বয়স প্রায় 4 বছর। আর এই দেখো কি সুন্দর চাল কুমড়ো হয়েছে। এগুলো সব মায়ের লাগানো। আমার মা গাছপালা ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। আর এই দেখো কি সুন্দর ড্রাগন হয়েছে।
এইখানে আরেকটা জালি আছে, এটা এখনো ফোটেনি, এখনো ফোটেনি।
আরেকটা
এই যে আরে নাই,
এইখানে জালি কোথায় দেখলি? এই মিষ্টি কুমড়োর জালি আছে, এটা হবে দুটো হয়েছিল, তারপর অল্প অল্প করে উঠছে, এটাও মনে হয় টিকবে, ওই জন্য পারছি না।
এই
যে একটা যদি হয় একটা কম কম লাল লাল পাতা
তো পেয়ারা হয়েছে দেখ।
এই দেখো ড্রাগন আছে,
এইখানে একটা আছে, এই যে, এই যে
মাটি
ধরো মা
কিন্তু বাটি নিয়ে
আছে। আর কোথায় যেন একটা দেখলাম, এই যে, ও
আছে, এখানে দুটো আছে, যেখানে আছে দেখ, এমনি হয়েছিল কোথায় জঙ্গলে,
একা একাই হয়, সুন্দর হয়। এক হাতে করা মুশকিল। আর একটাও আছে, এই যে।
ওরা ওই দিক গেছিল, আর ঘুরিয়ে দিলাম। এটা একটু ছোট হয়েছে।
আর একটু হতো থাক। এদিকে আরো এই যে ছোট ছোট জালি আসছে, থাক।
আছে আছে, এই যে এখানে বড় একটা আছে,
এই যে, এই যে, এই যে, এটা তুলবো না থাকবে?
তোলো, ডালি দিয়ে খাওয়া যাবে একদিন। এই যে এটা বড় হয়েছে, তাও রেখে দিয়েছি দিয়েছি। আমি তিনটে তুলে নিয়ে গেছিলাম।
এই যে এখানে আরেকটা জালি আসছে, এই যে, এই যে কুমড়োর জালি, ওই যে একটা জালি।
এই যে একটা জালি, ওই দেখো ওই যে একটা হয়েছিল, এটা তোলার দরকার নেই, এটা কালকে তুলে ওই যা কিছু করতে পারেন, যেগুলো ফ্রিজে রাখলে থাকবে।
হ্যাঁ থাক। হুম হুম, হ্যাঁ হ্যাঁ থাকবে। এই যে, এই যে পুচকে একটা মিষ্টি কুমড়োর জালি।
ওই যে এখানে জালি দেখে একটা, এই যে
আর এই দেখো আমার সবচেয়ে পছন্দের ফুল গাছ মিনি কামিনী। এত ছোট লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে। এর বয়সও প্রায় 3 বছর। এত সুন্দর ফুল এসেছে, এত সুন্দর গন্ধ। আর এই দেখো কি সুন্দর একটা একটা করে পাপড়ি ঝরে পড়ছে, দেখতে কি সুন্দর লাগছে।
বলছি ড্রাগন লাগালে কোন জায়গা কোন জায়গা দেবে, এর মাঝে এতটা করে ফাঁক রাখতে হবে, কারণ তুলা টুলার ব্যাপার থাকে না।
হুম হুম, দেখো সকাল সকাল চলে এসছেন মধু সংগ্রহ করতে।
এই দেখো তুমি বললে না, এই যে রামবুটান দেখো, রামবুটান না,
দাঁড়াও, ওই দেখো কি সুন্দর
রামবুটান
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মনে পড়ে ছোটবেলার কবিতা, কি সুন্দর করে লেখা ছিল।
লেবু গাছের সিঁড়ি দেখ, তো আছে
কত লেবু হয়েছে দেখো, গাছ প্রচুর
ওইখানে
এই বারো মাসি লেবু গাছটা আমি এক দাদাকে দিয়ে আনিয়েছিলাম। খুব সুন্দর লেবু হয়, প্রচুর রস। একবার লেবু উঠে গেলে আবার নতুন লেবু আসে গাছে।
ভালো তো।
লম্বা একটা গোল
এইগুলো কয়দিন পরে তুলবা এগুলো? এই যে এইগুলো পাকিয়ে গেছে। আজকে
লাগিয়ে দিতে হবে।
কত ড্রাগন এসছে দেখো, কি ড্রাগন এসছে। এইটা বারবার হেজি হয়ে যাচ্ছে কেন? প্রচুর লঙ্কা ধরেছে।
প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে গাছগুলো প্রায় একদম চলেই যাচ্ছিল, কিন্তু এই বর্ষাতে এত সুন্দর হয়েছে গাছগুলো। আর দেখো ফল দেওয়াও শুরু করেছে। এত পরিমাণে লঙ্কা হয়েছে, লঙ্কার সাইজ ছোট হতে পারে কিন্তু ভয়ানক ঝাল, একবার স্কিনে যদি লেগে যায় সারাটা দিন জ্বলে। আমি বাড়ি থাকলে প্রত্যেকটা সকাল আমার এখানেই কাটে, এভাবেই কাটে। এত ভালো লাগে, টুনটুনির ডাক, বুলবুলি পাখি, সমস্ত কিছু, সুন্দর আকাশ, এত সুন্দর হাওয়া, খুবই ভালো লাগে।
হুম
আর এইদিকে দেখো জোরতোর আয়োজন চলছে তালের বড়ার, আমার ফেভারিট, ওই জন্য মা করেছে। আর এই দেখো হতে হতেই শেষ হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। আর এটা কাদের কাদের হয় কলা পাতায় তালের সাথে একটুখানি কলা মিশিয়ে সেটাকে তাওয়ায় একটু সেঁকে সেঁকে আর কি ভেজে নেওয়া, আমার খুব ভালো লাগে এটা খেতে, একটু টক টক লাগে, খুব সুন্দর।
আসো।
হুম যাও করো।
হুম, হয়ে গেল। এটা ঘুরিয়ে দিলে ভালো হবে, ঠিক আছে থাক।
দেখো একদম গরম গরম নামিয়ে আনলাম, কি সুন্দর হয়েছে না? দেখেই খেতে ইচ্ছা করছে, এক্ষুনি খেয়ে নেবো সবগুলো। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, আবার অন্যদিন দেখা হচ্ছে।